নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে গাছ আলু পোড়া রেসিপি শেয়ার করব। এখানে আমি নিয়েছি গোল গোল দেখে গাছ আলু, আর এই গাছ আলুটা যতটা বড় হয় ততটা কিন্তু পোড়া খেতে ভালো লাগে। অনেকেই চিনে থাকবে এই গাছ আলুটা, আর যারা এই গাছ আলুটা চেনো না তারা এই ভিডিওটা দেখে গাছ আলুটা দেখে নাও গাছ আলুগুলো দেখতে কেমন হয়। এই গাছ আলুগুলো এবার পুড়িয়ে নেব। চুলায় স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর চুলাটা কিন্তু এখন নেবানো আছে। এবার ধীরে ধীরে সবগুলো আলু সাজিয়ে দিচ্ছি। আলুগুলো সাজানো হয়ে গেছে, এবার চুলাটা জ্বালিয়ে দিলাম। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। এই আলু পোড়াটা কিন্তু মাটির চুলাতে করলে বেশি ভালো হয়। এই আলুটার গাছ আলুর নাম হয়েছে, এই আলুটা কিন্তু গাছে গাছে ঝুলে ঝুলে থাকে, আর এই আলুটার কিন্তু নিচেও আলু হয়। সেই আলুটা আমরা বেশিরভাগ মানুষই চিনে থাকি, তরকারি রান্না করে খাই। আলুটা কিন্তু খেতে খুবই মজা, আর এই আলুটা পোড়া খেতেও ভারী মজা। এর মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, আর লং টাইম পুড়িয়ে নিতে হবে। পোড়ানো হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর আলুটা দেখো পোড়ানোর পর কেমন হয়েছে। এবার এখান থেকে একটা আলু ভেঙে দেখাবো আলুর ভেতরে কেমন হয়েছে। হাতে তুলে নিয়েছি, এবার দু হাত দিয়ে চাপ দিয়ে ফাটিয়ে নেব। আর দেখো কত সুন্দর পুড়িয়ে নিয়েছি। এই আলুটা কিন্তু হালকা করে একটু বিট লবণ ছিটিয়ে খেলে খুবই মজা। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।